নমস্কার বন্ধুরা, হ্যাপি লাইফের একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি কোনো ভ্লগ নিয়ে নয়, সোনার গহনা কিভাবে ঝকঝকে পরিষ্কার করতে পারবেন তারই টিপসগুলো আপনাদেরকে দেবো এই ভিডিওর মাধ্যমে। অনেকদিন যাবৎ কোনো সোনার গহনা আমরা যখন পরি তো এইভাবে দেখুন স্পট পড়ে যায়। আমার এই শাঁখা পলা বাঁধানোগুলোতে অনেক দিন পরিষ্কার করা হয়নি, তো এগুলো দেখুন কীরকম স্পট পড়ে গেছে। বিশেষ করে যেগুলো ডিজাইন একটু বেশি থাকে সেইগুলোতে একটু বেশি করে স্পটগুলো পড়ে যায়। তবু এমনি নর্মাল শাঁখা পলাগুলো আমরা এমনিতেই দেখবেন একটু পরিষ্কার করে নিই, কিন্তু এই শাঁখা বাঁধানোগুলো কম ইউজ হলেও যখন ইউজ হয় তারপরেই কিন্তু আমরা আলমারিতে তুলে রেখে দিই। তো সেক্ষেত্রে কী করা হয়, অনেক দিন ধরে ইউজ মানে পরিষ্কার করব করব করে করা হয়ে ওঠে না। আর যেগুলো আমরা বাড়িতে পরি, কানেরটাই যেমন দেখুন বাড়িতে পরি এটা, সেগুলো আরও বেশি করে কিন্তু এই নোংরা স্পটগুলো আরও জমে থাকে। তো এগুলো খুব সহজেই কিভাবে আমরা ঘরে বসেই বাড়িতে থাকা দুটি উপাদান দিয়েই পরিষ্কার করে নিতে পারি সেগুলোই আজকে আপনাদেরকে দেখাবো। এতে আপনাদের কোনো রকম মানে টাকা মানে টাকা পয়সা দিয়ে আবার আলাদা করে কোনো জিনিস কিনেও আনতে হবে না মার্কেট থেকে, কিছু না, ঘরে থাকা জিনিসপত্র দিয়েই আপনারা এগুলো পরিষ্কার করে নিতে পারবেন। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি ঈষৎ উষ্ণ গরম জল। জলটা হাত দিয়ে দেখবেন যেন আপনারা হাত দিতে পারেন, জলটা খুব বেশি গরম করার দরকার নেই। এখানে ঈষৎ উষ্ণ গরম জল নিয়ে নিচ্ছি। আর আমি এখানে যেহেতু ডাভ শ্যাম্পু ইউজ করি তো আমি এখানে ডাভ শ্যাম্পুটাই নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন যে কোনো শ্যাম্পু নিয়ে নিতে পারেন। আর একটু নিয়ে নিচ্ছি কলগেট মাজন। আপনারা যেই মাজন ইউজ করেন নিয়ে নিতে পারেন, তবে কলগেটটি ভালো হবে বলে মনে হয় আমার যেটা। এবার এই দুটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না ভালোভাবে ফেনা হচ্ছে ততক্ষণ কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন কোনো উপাদান যেন এইভাবে একটু রয়ে না যায়। তো সমস্ত মিশ্রণটাই একদম খুব সুন্দর করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। আর আমি নিয়েছি এরকম একটা চ্যাটকা জাতীয় থালা, আপনারা এইভাবে এইরকম একটা নেবেন, কারণ গামলার মধ্যে নিলে অনেকগুলো জিনিস যদি আপনি রাখেন তো এইভাবে কিন্তু পরপর আপনি সাজিয়ে রাখতে পারবেন না, তাহলে ওপর ওপর হয়ে যাবে, আর সেক্ষেত্রে জিনিসটা অনেকটা লাগবে জলটা। এখানে দেখুন না কতটা পরিমাণে অপরিষ্কার হয়ে আছে। তো এগুলো দেখুন, আমি এটা টিপসটা আমি এর আগেও ফলো করেছি বাড়িতে, তাই আমি ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি। এটা খুবই একটা ইউজফুল টিপস, আপনারা অবশ্যই এটা বাড়িতে জাস্ট ইউজ করে দেখবেন, আশা করছি ফল পাবেন। এটা প্রায় আপনি আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতন ভিজিয়ে রাখবেন, তাহলে কি হবে, নোংরাটা খুব তাড়াতাড়ি উঠে যাবে। এখানে আমি নিয়ে নিলাম, এখানে হালকা করে একটু ব্রাশ আমি মাজন লাগিয়ে নিলাম, বেশি লাগাতে হবে না, হালকা করে নিলেই হবে। আর এইভাবে আলতো হাতে ঘষবেন, খুব জোর ঘষার দরকার নেই, আলতোভাবে ঘষলেই এখানে সমস্ত নোংরা পরিষ্কার হয়ে যাবে। যেহেতু অনেকক্ষণ ভেজানো ছিল তো একদম নোংরাগুলো এমনিতেই স্পটগুলো দেখবেন এমনিতেই এগুলো নরম মতন হয়ে যাবে। এবার হালকা করে চাপ দিলেই এগুলো উঠে যাবে। আর যেহেতু এখানে আগে থেকেই মাজন আর সার্পো দেওয়া, মাজন আর শ্যাম্পু দেওয়া আছে, তো খুব ভালোভাবেই এগুলো চকচকে মতনও হয়ে যাবে। আর এগুলো আপনারা ডিটারজেন্ট একদমই ইউজ করবেন না। ডিটারজেন্ট যেহেতু খাট দেওয়া আছে সোনার জিনিস, তাই আমি এখানে ডিটারজেন্ট ইউজ না করে শ্যাম্পু ইউজ করলাম। ব্যাস, সমস্ত কিছুই এই হালকাভাবে ইউজ করে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের যদি আমার এই টিপসগুলো ভালো লাগে এবং আমার ভিডিওগুলি ভালো লাগে তবে অবশ্যই একটা কমেন্ট করবে এবং একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অবশ্যই সাহায্য করবে। আর যদি নতুন বন্ধু হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন, এইভাবে পরিষ্কার করার পর এবার চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখানে আমার পরিষ্কার প্রায় শেষ, এবারে চলে যাচ্ছি নেক্সট স্টেপ। তো এখানে আমি নিয়েছি একদম নর্মাল যে টেম্পারেচার যে জল, সেই জল, এখানে কোনো গরম জল আমি ইউজ করছি না। দুবার তিনবার পাল্টে পাল্টে আপনারা এখানে ধুয়ে নেবেন। আর দেখুন স্পটগুলো যে বোঝা যাচ্ছিলো, এখন দেখুন একদমই বোঝা যাচ্ছে না। আর ভেতরেরগুলো যেন ভাববেন না যেগুলো ময়লা বা নোংরা, এগুলো কিন্তু আঠার দাগ, মানে ভেতরে যে আঠা দিয়ে বোস করিয়েছে। আর এই একদম মানে যত ডিজাইন হয় ততই বেশি দেখুন নোংরা হয়। আমার পলা বাঁধানোটাতে বেশি ডিজাইন, তো পলা বাঁধানোটাতে দেখুন একদমই নোংরা, কিচ্ছু বোঝা যাচ্ছে না। এটাতে ক্যামেরাতে হয়তো সেইভাবে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু এমনি সামনে থেকে ভালো রকম পরিষ্কার হয়েছে আর একদম ঝকঝকে করছে। আপনারা এটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এরপর কিন্তু একেবারে আলমারিতে তুলে রেখে আসবেন না, যেহেতু আমরা এই সমস্ত জিনিস বাইরে ফেলে রাখি না, যে বাইরের আর্দ্রতার মধ্যে পরিষ্কার বা নোংরা মানে পরিষ্কার হয়ে যাবে আর মানে জলটা শুকিয়ে যাবে। তো এইভাবে সুতির জিনিস দিয়ে ভালো করে আগে একটু পরিষ্কার করে নেবেন, তারপর আলমারিতে রাখবেন। এইভাবে আমি প্রতিটা জিনিসই দেখুন এভাবে পরিষ্কার করে নিচ্ছি। এটা কিন্তু মাস্ট, তা না হলে কিন্তু এটা টিপ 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 দাগ হয়ে যাবে। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখা দেখার জন্য অনেক ধন্যবাদ।